রেস্টুরেন্টের সেই চমলক্ষ রেসিপি পটেটো মাঞ্চুরিয়ানস মাত্র দুইটা আলু দিয়ে আজকে বাসায় তৈরি করে নিলাম আর আপনাদের সাথে রেসিপি শেয়ার করতে চলে আসলাম। দুইটা আলু কেটে নিয়েছি, অল্প একটু চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ আদা রসুন বাটা, চার থেকে পাঁচ টেবিল চামচ দিয়ে দিচ্ছে এখানে আটা। এবার অল্প অল্প পানি দিয়ে আটাটাকে পাতলা একটা ব্যাটার করে নেব। আর ব্যাটারটা এমন করতে হবে যাতে আলুর গায়ে অল্প একটু আবরণ আসে। এবার গরম তেলে আলুগুলোকে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর এখানে চুলার জাল একটু লো টু মিডিয়াম রেখে আলুগুলো ভেজে নিতে হবে। আর আলুটা কিন্তু একদমই কাঁচা অবস্থায় আমি এভাবে ভেজে নিয়েছি, সিদ্ধ করার কোনোই প্রয়োজন নয়। আলুটা যখন এমন লাল হয়ে যাবে তখন এটাকে উঠিয়ে নেব। উঠিয়ে তেল ঝরিয়ে রেখে দেব। আর একটা প্যানে অল্প একটু তেলে দিয়ে দিলাম এক চামচের মতো রসুনের কুচি। রসুনের কুচিটাকে এখন হালকা একটু ভেজে নিয়ে কিছু ক্যাপসিকাম ও পেঁয়াজ কুচি দিয়ে ক্যাপসিকাম ও পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব। তারপরে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আমি এক বাটি পানিতে গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে এক চামচের মতো ঝালের জন্য মরিচের গুঁড়া, সয়া সস এক চামচ, দুই টেবিল চামচ চিলি সস ও তিন থেকে চার টেবিল চামচ টমেটো সস দিয়ে খুব সুন্দর করে এখন রান্না করে নেব। আর একটু ফ্লেভারের জন্য দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। এখন গ্রেভিটাকে দুই থেকে তিন মিনিট রান্না করে নিতে হবে। যখন গ্রেভি এমন বলক উঠে আসবে তখনই আগে থেকে যে আলুটা ভেজে রেখেছিলাম আলুটা দিয়ে উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে এক থেকে দুই মিনিট নাড়াচাড়া করে যখন আলুটা এমন মাখা মাখা হয়ে আসবে তখনই নামিয়ে নেব। তৈরি হয়ে গেল কিন্তু রেস্টুরেন্টের থেকেও বেশি সুস্বাদু এই পটেটো মাঞ্চুরিয়ান। বাসায় সবাইকে বলবো একবার হলেও এই রেসিপি ট্রাই করতে।